সবাইকে আসসালামু আলাইকুম।
সবাই কেমন আছেন?
আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই ভালো আছেন। তো আপনারা দেখতে পারতেছেন আমরা হচ্ছে আপন দুই ভাই, তো আরেক ভাই আছে দুবাই। তো আমরা দুবাই হচ্ছি সৌদি প্রবাসী, আর বড় ভাই আছে দুবাই প্রবাসী। তো আপনারা অনেকে জানেন আমার যে মেজো ভাই উনি আসছিল নভেম্বরে, ঠিক আছে? আর এখন বর্তমানে আগস্ট মাস চলতেছে, সম্ভবত ৯ মাস চলতেছে আর কি উনি যে আসছে। যখন আসছিল ওনাকে নিয়ে ভিডিও বানাইছি, আবার যেখানে কাজ করে সেখানেও নিয়ে গেছিলাম আমি। তো এরপরে সম্ভবত আর কোনো ভিডিও বা কোনো ছবি আপলোড করি নাই। কিন্তু একটা বাস্তব কথাকে আমি বুঝতে পারতেছি জানেন, যে কোনো দরকার ছাড়া কেউ কাউকে খোঁজ নেয় না, মনে রাখে না। তার কারণ কি জানেন, এই যে ৮-৯ মাস ধরে ভাইয়া আমার কাছে আছে, মানে সৌদি আরব আছে, কেউ তেমন একটা খোঁজ নেয় না। ওই যে ভিডিও আপলোড করছি বা ছবি আপলোড করছি, ওই সেইটাই শেষ। এই ৭-৮ মাস বা ৯ মাস কোথায় ছিল ভাই, সেটা কিন্তু কেউ খোঁজ নেয় নাই, দেখে নাই, বুঝছেন? এটা হচ্ছে একটা বাস্তব কথা। আমি মনে করেন যে ভাইয়া আমার এখানে আসছে ২ থেকে ৩ বার বা ৪ বার দরকার আসছিল, হয়তো কোনো একটা সমস্যার কারণে বা সময়ের অভাবে ভাইয়ের সাথে আমার ছবি তোলা হয় নাই, ভিডিও করা হয় নাই। আর আপনারা অনেকে জানেন আমার পেজের সমস্যা, আপনার ২০২৪ সালের ১৫ সেপ্টেম্বর থেকে সমস্যা, আগামী মাসের ১৫ তারিখ আসলেই ১ বছর। মানে কিভাবে যে দিনগুলো যাইতেছে, পেজে কোনো মিউজিক আমি অ্যাড করি না আজকে একটা বছরের কাছাকাছি, তবুও পেজের সমস্যা আমি ঠিক করতে পারতেছি না। অনেক চেষ্টা করে যাচ্ছি, আশা করি ভালো একটা সময় আসবে, সেই সময়ের অপেক্ষা আছে। আর আপনারা যারা পেজে কাজ করেন সবসময় চেষ্টা করবেন নিজের ভিডিও আপলোড করার জন্য, ঠিক আছে? আর আপনারা যারা দূরপ্রবাসে আসবেন একটু বুঝে শুনে আসবেন, ঠিক আছে? দেখেন আমার ভাই, আপন ভাই, আর আমার ৪ বছর শেষ সৌদি আরবে, এখন ৫ বছর রানিং, ঠিক আছে? কিন্তু মনে করেন যে আমি চাইছিলাম যে ভাইয়া আমার কাছে থাকবে, আমার এখানে কাজ করবে, কিন্তু আমি পারি নাই। সুপারভাইজার কি বলছিল, ওই আরেকটা হোটেলে নিয়ে যাইতাম, তো সেখানে ১৫ থেকে ২০ দিন বা ১ মাস কাজ করবে, তারপর আবার নিয়ে আসবে, কিন্তু আর নিয়ে আসে নাই। এটাই হচ্ছে বাস্তবতা, বুঝছেন? অন্যের উপর কখনো ভরসা করবেন না, বাই হয়ে বাইকে রাখতে পারি নাই কাছে। আর যদি আপনারা দালালের মাধ্যমে আসেন তাহলে এটা কিভাবে আপনারা বিশ্বাস করে চলে আসবেন? আমিও সাপ্লাইতে আইছিলাম, দীর্ঘ ১.৫ বছর মতো অনেক কষ্ট করছি, তারপর আলহামদুলিল্লাহ সফল হয়েছি। তো ভাইয়া বলেন সবার উদ্দেশ্যে, যারা দালালের মাধ্যমে আসে বা বর্তমানে আপনার পরিস্থিতি, আপনি যে এতদিন আছেন কীরকম সমস্যার সম্মুখীন হইতেছেন?
আলহামদুলিল্লাহ এখন খুব ভালো আছি।
আর আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন সব সময়। এই আমার ছোটো ভাই, ওর ভিডিওগুলি সবাই দেখবেন আর শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
তো আপনারা যারা যারা যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, দয়া করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের ভিডিওগুলো কোয়ালিটি অনেক ভালো হয়, হয়তো আমরা ধরেন ফানি কিছু বানাই না অথবা অশ্লীল কোনো কিছু আমরা উল্লেখ করি না, ধরি না, ঠিক আছে, ভিডিওর মাধ্যমে। সে কারণে সম্ভবত আপনারা আমাদের ভিডিও দেখেন না, লাইক কমেন্ট করেন না। তবে ইনশাল্লাহ যেভাবে আসি এভাবে চালিয়ে যাব, ইনশাল্লাহ একদিন না একদিন ঠিকই সফলতার মুখ দেখতে পারবো। তো ইনশাল্লাহ ভাইয়া আজকে আসছে, আপনারা জানেন আমি সৌদি আরব আসতে আসছি, ঠিক আছে। আর ভাইয়ার কিছু সামান আমি নিয়ে আইছিলাম, তো উনি এ কারণে আমার এখানে আসছে। তো আমার এখান থেকে 10-15 মিনিট দূরে আর কি ভাইয়া যে আছে, মানে গাড়ি ভাড়া আর কি 10 টাকা লাগে, 10 রিয়াল, 10-15 মিনিট দূরে আর কি, এমন রাস্তা, একদম কাছাকাছি, বেশি দূরে না। তো ভাইয়া যে কোনো মুহূর্তে আসতে পারে। তো আজকে যেহেতু আমি আসছি সেজন্য ভাইয়া আসছে আর কি আমার এখানে, ঠিক আছে, আবার চলে যাবে। তো আপনারা সবসময় মনে রাখবেন, অন্যের উপর ভরসা করে কখনো সামনের দিকে এগিয়ে যেতে পারবেন না। আর জীবনে রিস্ক নিতে হবে, চেষ্টা করতে হবে, পরিশ্রমের কোনো বিকল্প নাই। এই যে আমি ভিডিও বানাইতেছি, দেখেন আমার আশেপাশে কতটা সুন্দর দৃশ্য, আর কত মানুষ হাঁটতেছে, কথা বলতেছে, অনেকে ধরেন তাকাই থাকতেছে, ঠিক আছে। তবে মনে করেন যে কে কি বললো, কে কি বলবে, এসব যদি মনে করেন তাহলে জীবনে কিছু করতে পারবেন না। আমি আগে ভিডিও বানানোর জন্য অনেক মানে সময় ব্যয় করছি বা অনেক ডিপ্রেশনে আমি সম্মুখীন হয়েছি, ঠিক আছে। আর ভিডিও বানানোর সময় অনেক ভুলভ্রান্তি হয়, অনেক ভয় কাজ করে, কিন্তু আলহামদুলিল্লাহ ধীরে ধীরে এটা ইমপ্রুভ হচ্ছে, ভয়টা জড়তা এগুলো দূর হচ্ছে। যারা কন্টিনিউ ভিডিও বানান, বানিয়ে যান, ইনশাল্লাহ একদিন না একদিন ঠিকই ভাইরাল হবেন, সবার সাথে পরিচিত লাভ করতে পারবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।